তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ মঞ্চ ভেঙে দেওয়ার ঘটনায় সেনাবাহিনীকে টেনে রাজনৈতিক যুদ্ধে জড়িয়েছে bjp ও তৃণমূল। বুধবার ইংরেজ বাজারের রাজ হোটেল মোড়ে আয়োজিত প্রতিবাদ সভায় জেলা তৃণমূল সভাপতি প্রসূন বন্দ্যোপাধ্যায় সেনাকে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করেছে বলে তীব্র ভাষায় বিজেপিকে আক্রমণ করেন। জেলার আরেক সহসভাপতি শুভময় বসু হুঁশিয়ারি দিয়ে বলেন, সেনাকে আমরা সম্মান করি, কিন্তু bjp যদি সেনাকে রাজনৈতিক খেলায় টানে তাহলে ভাবতে হবে আগামী দিনে বিজেপির কোনো সভা সমিতি করতে দেব কিনা। দিল্লির থিঙ্ক ট্যাঙ্ক এবং স্থানীয় bjp নেতাদের মাথা ভেঙে দেওয়ার হুঁশিয়ারিও দেন। অপরদিকে পাল্টা আক্রমণ করে মামলা উত্তরের bjp সাংসদ খার্গে মুর্মু বলেন, 90-এর দশকে কাশ্মীরের বিচ্ছিন্নতাবাদীরা সেনার বিরুদ্ধে উস্কানি দিত, এখানেও তৃণমূল একই কায়দায় কাজ করছে। বর্তমানে এই সংঘাত রাজ্য রাজনীতিকে আরো উত্তপ্ত করে তুলছে।
সেখানে আলোচনা হলো যে বাংলা ভাষাটাকে আমরা হলাম চতুর্থ স্থান, পতাকা উঠাই সেটা বাঙালি তার।
bjp আর্মিকে এভাবে পলিটিক্যাল ইউজ করাটা বন্ধ করুন। আমরা আর্ম ফোর্সেসকে অনুরোধ করছি, স্বনির্বন্ধ অনুরোধ করছি। কেন শুনছেন? আপনাদেরকে গোটা দেশ রেসপেক্ট করে। আমাদের মঞ্চ অনুমোদিত মঞ্চ, আমাদের মঞ্চ নিয়ে কিছু বলার থাকলে আপনি চিঠি দেখুন কলকাতা পুলিশের কমিশনারকে। আমরা তো বলছি কোঅপারেট করব, কি ঔদ্ধত্য এসে খুলে দিলেন? কোর্ট মার্শাল ফেস করতে হতে পারে। আমরা এত সহজে ছাড়ার দল নই। আর্মিকে বলা হচ্ছে, রিকোয়েস্ট করা হচ্ছে, আপনারা আপনাদের অফিসিয়াল এক্স হ্যান্ডেলে পুরো প্রকাশ করুন চেন অফ কমান্ডস কি ছিল, কবে কবে কি হয়েছে। তৃণমূল কংগ্রেস এই বিষয়টাকে সিরিয়াসলি নিয়েছে। আমাদের সকলের নেত্রী, সারা দেশের নেত্রী বলে দিয়েছেন কালকে যে আমরা এই অপমান সহ্য করব না।
বিজেপিকে কোথাও সভা সমিতি করতে দেব না। আজকে যেসব মাথা থেকে এইসব বুদ্ধি বেরোচ্ছে, বিজেপির যারা থিঙ্ক ট্যাঙ্ক রয়েছেন তাদেরকে হুঁশিয়ারি করে দিতে চাই, সেটা কেন্দ্র হতে পারে, সেটা রাজ্য হতে পারে, তাদেরকে হুঁশিয়ারি করে দিতে চাই, যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় বাঙালি পশ্চিমবাংলার মানুষকে আপনারা যেভাবে অপমান করার চেষ্টা করছেন, সেনাবাহিনীকে লুড়িয়ে দেওয়ার চেষ্টা করছেন, আগামী দিনে সেই মাথাকে আমরা ভেঙে ফেলবো, সেই মাথাকে তৃণমূল কংগ্রেস পদদলিত করবে।
উস্কানিমূলক কাজ করছে, এটা উস্কাবার চেষ্টা করছে, অর্থাৎ এতে কোনো লাভ হবে না। তৃণমূল কংগ্রেস এরা হারবে এবং এই হারার জন্য এরা আতঙ্কে ভুগছেন।